নিগো বাণিজ্য নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ চরমে। ঘটনা কৈলাসহর জল সম্পদ বিকাশ দপ্তরের ডিভিশন অফিসে। অফিসের সামনে একটি বাইক কে বা কাহারা আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ডিএসপি উৎপলেন্দু দেবনাথ, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী থেকে শুরু করে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় সেই বাইকটির আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। কিন্তু অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আসার আগেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় ওই বাইকটি। উক্ত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে গোটা শহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
টেন্ডারটি পাওয়ার পর থেকে আমাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে বিজেপির তরফ থেকে। চণ্ডীপুরের নামধারী কিছু কন্ট্রাক্টররা আমাদেরকে ফোনের মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। ওনাদেরকে নাকি আমরা মোটা অঙ্কে টাকা দিই, 20 লক্ষ টাকা দাবি করেছে আমাদের কাছে, তো আমরা টাকা দিইনি। তারপরে আমরা আমাদের প্রসেসিং মোতাবেক আমরা ওয়ার্ক অর্ডারটা নিয়েছি। ওয়ার্ক অর্ডার নেওয়ার পরে আমাদেরকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং এসই স্যার যখন এসে আমাদেরকে সাইট দিয়েছিল কনকপুরে, ওখানে সাইট আমাদেরকে দেওয়ার পরে আমরা ওখানে কনস্ট্রাকশনের আমরা এই কংক্রিট, বালু, সিমেন্ট যাবতীয় জিনিস আমরা এখানে এনেছি, মেটেরিয়ালসগুলো। আনার পরের দিন আমাদেরকে আবার অফিস থেকে বলা হয়েছে যে না, এখানে কাজ করা যাবে না, কাজ ধলাইতে কাজ করতে হবে আমাদের। তখন আমরা আসি, বলি ঠিক আছে, আমাদের ধলাই সাইট দেন। আজকের ডেট দেয় আমাদের এক্সিকিউটিভ স্যার, আজকে ডেট দিয়েছিল যে আজকে আমাদেরকে সাইট দেবে ধলাইতে আমরা যাওয়ার জন্য। তো আমরা লেবারকে নিয়ে সঙ্গে সব মেটেরিয়ালস এবং লেবার সঙ্গে নিয়ে আমরা ধলাই গিয়েছি। ধলাই যাওয়ার পর দেখি ওখানে কোনো অফিস স্টাফ নেই। অফিসের সঙ্গে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর দেখা যায় যে এক্সিকিউটিভ স্যার নাকি ছুটিতে আছেন আর এসডিও স্যার নাকি হসপিটালে আছেন। তো তখন আমরা বললাম যে ঠিক আছে, আমরা অফিসে আসছি। অফিসে যাওয়ার প্রাক মুহূর্তে আমরা দেখলাম এখানে কিছু গুন্ডা বাহিনী, বিজেপির কিছু গুন্ডা বাহিনী, যারা টেন্ডার মাফিয়া যাদেরকে বলা হয়, ওনারা আমাদেরকে পাহারা দিচ্ছেন অফিস। অফিস আজকে বিগত 15-20 দিন থেকে ওনারা পাহারা দিচ্ছেন আমাদেরকে, যাতে আমরা এসে ওয়ার্ক অর্ডার নিতে না পারি। যাই হোক, আমরা আমাদের প্রসেসিং মতো আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি। তো আজকে আমরা অফিসে যাওয়ার প্রাক মুহূর্তে দেখি ওনারা নিজেদের মধ্যে জানি না কি কারণে একটা পুরাতন বাইক এনে বাইকের মধ্যে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে
জ্বালিয়েছে, কংগ্রেসীরা জ্বালাইছে। তারা তো চাই কৈলাসহর বিরোধী সেনা কৈলাসহর উন্নত করতে চায় না, দিকে চাই, এখন চাইতেছে মানে চণ্ডীপুর উন্নয়ন হইতো না। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় কিভাবে উন্নয়ন করতেছে চণ্ডীপুরে, কিন্তু এই তাইনের মানে এই অশান্তি সৃষ্টি করার জন্য এই বিরোধী সেনা এই সমস্ত কুকাণ্ড আরম্ভ করে দিয়েছে।
বাইকটা কি কারণে জ্বালানো হয়েছে?
বাইকটা তো বিরোধী সেনার মানুষ ইয়া জ্বালাইছে। আমরা দুইটা বাইক ইয়া ভাঙছে।
কি কারণে?
কি কারণে তো আমরা কোনো কিছু জানি না।
কার বাইক? বাইকটা কার যা জ্বলছে?
বাইকটাই আমাদের এখানে একজনের বাইক, বিরোধী সেনার লোক ইয়া এখানে ইয়া করছে, বাইকটা জ্বালাইছে।
যে জ্বালাইছে তার নাম জানেননি?
না, তার নাম জানি না। এই যে বাইরের থেকে লোক আনছে।